Hollywood superstar Selena Gomez ও গায়ক বেনি ব্লাঙ্কো সাতাশ সেপ্টেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এর মধ্যে ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারা কাউন্টির মন্টেসিটোতে তাদের বিয়ের জমকালো প্রস্তুতি শেষ হয়েছে। অন্তরঙ্গ পরিবেশে আয়োজিত হচ্ছে এই তারকা যুগলের বিশেষ দিন, যেখানে উপস্থিত থাকবেন প্রায় একশো সত্তর জন অতিথি, যার মধ্যে রয়েছেন একাধিক এ লিস্ট তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে একটি সাদা লাক্সারি টেন্ট ঘিরে সাজানো হয়েছে বিয়ের ভেন্যু, যার চারপাশে রয়েছে তালগাছ ও সাজানো আউটডোর লাউঞ্জ, থাকবে ককটেল কর্নার এবং গৌরমেট খাবারের আলাদা আয়োজন। Entertainment টুনাইটের এক প্রতিবেদনে বলা হয়েছে, সেলেনার সবচেয়ে কাছের বন্ধু Taylor Swift, media personality Paris Hilton, Only Murders in the Building সিরিজের সহ অভিনেতা মার্টিন শর্ট এবং অ্যাশলি পার্ক বিয়েতে উপস্থিত থাকছেন। এছাড়া উপস্থিত থাকবেন সেলেনার দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধুরা এবং হলিউডের আরও বেশ কিছু তারকা মুখ। ফিনান্সিয়াল এক্সপ্রেস জানায়, অতিথিদের জন্য বুক করা হয়েছে মন্টেসিটোর বিখ্যাত এল এনকান্টো হোটেল। এক রাতের জন্য এই হোটেলের একটি কক্ষের ভাড়া প্রায় তিন হাজার পাঁচশো ডলার। বিয়ের ভেন্যুর নাম গোপন রাখা হয়েছে। অতিথিদের আগেই জানানো হয়নি সঠিক লোকেশন, বরং হোটেল থেকে শাটল বাসে তাদের নিয়ে যাওয়া হচ্ছে অনুষ্ঠান স্থলে। এটি হবে সম্পূর্ণ ব্যক্তিগত কিন্তু অত্যন্ত গ্ল্যামারাস একটি আয়োজন। বিয়ের প্রতিটি পর্যায়ে সিকিউরিটি ও গোপনীয়তা নিশ্চিত করা হয়েছে। বিয়ের একদিন আগে সেলেনা ও বেনি ঘনিষ্ঠ বন্ধু পরিবারের সদস্যদের নিয়ে রিহার্সাল ডিনার আয়োজন করেন।